আমরা চারপাশে তাকালে প্রধানত এই এলাকায় ধান চাষটাই বেশি দেখতে পাই, কিন্তু প্রথাগত এই সমস্ত চাষ থেকে বেরিয়ে এসে বিভিন্ন ধরনের সবজি ফল চাষ করেও কিন্তু কৃষকরা বর্তমানে যথেষ্ট পরিমাণে লাভবান হচ্ছেন। কিভাবে এই সমস্ত হর্টিকালচারের ক্রপ চাষ কৃষকরা করতে পারবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি director of horticulture doctor Diptendu Bera স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই হর্টিকালচারের বিভিন্ন তথ্য জেনে নেব। নমস্কার স্যার, যেটা আপনার কাছে জানতে চাইবো যে প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে বিকল্প চাষ হিসাবে হর্টিকালচারের কি কি চাষ করলে কৃষকরা লাভবান হতে পারবে?
না, একটা জিনিস আপনার একটু ভুল হলো, সেটা হচ্ছে বিকল্প আগে হয়তো ভাবা হতো, এখন কিন্তু এটা বিকল্প নয়। হ্যাঁ, তো বেসিক্যালি যেটা হচ্ছে যে আপনার ধান বা গম, পাট এই ধরনের চাষ চাষিরা আগে করে এসেছে। তার সঙ্গে সঙ্গে বিকল্প চাষ বা ফাঁকে ফাঁকে সময়ের গ্যাপে যখন ধান নেই, জমি যখন ফাঁকা পড়ে আছে, তখন বিভিন্ন ধরনের মেনলি সবজি চাষ করতো। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ধান বা গম বা পাটের থেকে সবজি, ফল, ফুল চাষ করলে একটা জমি থেকে প্রায় তিন গান তিন গুণ বেশি তারা আয় করতে পারে। তো এবং দরকারও আছে, কারণ আপনারা জানেন যে ধান গম যেটা মেনলি দেয় কার্বোহাইড্রেট, কিন্তু আপনি যদি ভিটামিন মিনারেলস পেতে চান তাহলে কিন্তু আপনাকে সবজি ফলের দিকে যেতেই হবে, এবং মানুষকে যদি সেই নিউট্রিশনটা ফুলফিল করতে হয় তাহলে সবজি ফল খেতেই হবে। তো সেই জন্যে সবজি এবং ফলের ডিমান্ড অনেক বাড়ছে, এবং তার সঙ্গে সঙ্গে ফুল চাষেও অনেকে আগ্রহী হয়েছে। বিশেষ করে বনগাঁ সাব ডিভিশনে প্রচুর ফুলের চাষ হয়, এবং এই ফুল ফল সবজি চাষের জন্য আমাদের হর্টিকালচার দপ্তর, উদ্যান পালন দপ্তর সমস্ত চাষিকে প্রচুর সাধারণ মানে হেল্প করে থাকে, সহযোগিতা করে থাকে বিভিন্নভাবে। তার মধ্যে একটা বলি, যেমন আমরা হাইব্রিড ভেজিটেবলসের সিড আমরা বিনা পয়সায় চাষিদের দিই, যাতে করে তারা উৎসাহী হয়ে আরও বেশি ভেজিটেবলস চাষের জন্য উৎসাহী হয়। তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন হাই গ্রাফটিং করা, কলমে যেটাকে বলে, কলমের ফলের চারা আমরা বিভিন্ন দিয়ে থাকি বিনা পয়সায়, যেগুলো চাষ করে কিন্তু দু থেকে তিন বছরের মধ্যে তারা কিন্তু ফল উৎপাদন করতে পারে এবং সেখান থেকেও প্রচুর আয় হয়। তাছাড়াও ফুলের ক্ষেত্রে আমরা যে সাবসিডি দিই সাবসিডি দিই আমরা মেনলি, সেটা হচ্ছে ফুল চাষ করলে চাষিরা আমরা তাদেরকে ফিফটি পার্সেন্ট সাবসিডি দিই বিভিন্ন ক্ষেত্রে। এভাবে আমরা সহযোগিতা করছি। তার সঙ্গে সঙ্গে আরও আছে মাশরুম আছে, আপনার পেঁয়াজ যে চাষ হয় পেঁয়াজের বীজও আমরা দিই আমাদের মানে সাপ্লাই দিই চাষিদেরকে মানে সাবসিডাইজড রেটে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার অনিয়ন স্টোর তৈরি করার জন্য, আপনার মাশরুমের ঘর তৈরি করার জন্য, আপনার মধু চাষের জন্য, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা হর্টিকালচার দপ্তর আমাদের চাষিদেরকে সহযোগিতা করে।
আচ্ছা, আমরা তো এই চাষগুলো সম্পর্কে জানলাম, এগুলো থেকে বেরিয়ে এসে যদি অপ্রচলিত সবজির দিকটা দেখি, তো অপ্রচলিত যে সবজিগুলি লোকাল মার্কেটে চাহিদা নেই সেগুলো চাষ করে কি কৃষকরা উপকৃত হচ্ছেন বা হবেন আগামী দিনে?
একদম ঠিক, খুব ভালো কথা এটা। সাধারণ সবজি অপ্রচলিত মানে এক্সো এক্সোটিক ভেজিটেবলস, যেমন ক্যাপসিকাম আছে, তারপরে আপনার ওই চিলি টমেটো আছে, তারপরে আপনার বেল পেপার আছে, এই সমস্ত কিছু যে চাষগুলো আছে এবং এক ধরনের কিউকাম্বার হয় সিডলেস শশা। তো সেই সমস্ত চাষের ক্ষেত্রে যেটা হচ্ছে যে চাষিরা যেহেতু বাজার কম, চাষিরা কম ঝোঁকে, কিন্তু যদি চাষ করতে পারে তাহলে এবং মার্কেটিংয়ের দিকটা যদি দেখা যায় তাহলে কিন্তু আপনার ভালো প্রফিট এখান থেকে পাওয়া যায়। এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে এই সমস্ত চাষ যদি প্রোটেক্টেড কাল্টিভেশনের মাধ্যমে করা হয়, অর্থাৎ পলিহাউসের মধ্যে সেখানে যদি অর্গানিক ফার্মিংটা করার সুবিধে আছে সেটা যদি করে তাহলে কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রেও কিন্তু বিশাল একটা বাজার আছে। এবং আজকে এই যে প্রোগ্রাম এখানে হচ্ছে, এখানে কিন্তু আপনার মেনলি হচ্ছে এক্সপোর্টের দিকে তাকিয়ে এবং এক্সপোর্ট করার ক্ষেত্রে মেনলি যেটা দেখা হয় সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি এবং অর্গানিক কিনা। তো সেটা যদি মেনটেন করতে পারে চাষিরা তাহলে এখান থেকে কিন্তু একটা ভালো লাভ পেতে পারে।
আচ্ছা, আপনি যে প্রোটেক্টেড কাল্টিভেশনের কথা বললেন, তো এই পলি হাউসের ক্ষেত্রে আমরা অনেক সময় কৃষকরা জানতে চান যে কি কি ভর্তুকি পাওয়া যায়, এক্ষেত্রে হর্টিকালচার দপ্তর থেকে কৃষকদের উদ্দেশ্যে কি সাবসিডি রয়েছে?
মেনলি দু ধরনের এ হয় আর কি, একটা হচ্ছে টিউবুলার স্ট্রাকচার, আয়রনের স্ট্রাকচার, আর হচ্ছে ব্যাম্বু স্ট্রাকচার। দুটো ক্ষেত্রেই আপনার সাবসিডি যেটা আছে ফিফটি পার্সেন্ট সাবসিডি আমরা দিয়ে থাকি সরকারের থেকে। এবং তার সঙ্গে সঙ্গে এবছরই একটা নতুন স্কিম লঞ্চ করছে যে আমরা টু থার্ড দেবো, ওয়ান থার্ড চাষিকে দিতে হবে। সেটা ব্যাম্বু স্ট্রাকচারই হবে, কিন্তু একটু কোয়ালিটিটা একটু টেকনিক্যালি একটুখানি আরও সাউন্ড। তো সেক্ষেত্রে চাষিদেরকে ওয়ান থার্ড পেমেন্ট করতে হতে পারে, অথবা তারা চাইলে যেসব র মেটেরিয়ালস ওদের নিজেদের পাওয়া যায়, যেমন বাঁশ, তারও একটা দাম আছে, সেটা যদি ও নিজে সাপ্লাই দেয় তাহলে সেই দামটা কমে গেল। বালি, সেটা যদি সে লোকালি অ্যারেঞ্জ করতে পারে সেই দামটাও তাকে টাকাটা দিতে হচ্ছে না। এই করে যেটা দেখা যাচ্ছে যে একজন চাষি যেটা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে, সেখানে কিন্তু তার কুড়ি পঁচিশ হাজার টাকা দিলেই কিন্তু সে একটা দুশো স্কোয়ার মিটারের ভালো একটা পলিহাউস পেতে পারছে, যেখানে সে এক্সোটিক ভেজিটেবলস বা ফুলের চাষ করতে পারে।
আচ্ছা স্যার, এই চাষগুলো সম্পর্কে তো জানলাম, এই কৃষক যদি ট্রেনিং নিতে চায় বা ভর্তুকির ব্যাপারে কোথায় যোগাযোগ করবে?
আমাদের অবশ্যই মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা ব্লকে ট্রেনিং করা হয় চাষিদের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে প্রয়োজনীয়তা অনুযায়ী, কোথাও যদি সবজির দরকার হয় সবজি, কোথাও ফল, কোথাও ফুল, এভাবে। এবং সাব ডিভিশন হর্টিকালচার অফিস আছে বনগাঁয়, এবং আপনার বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিস আছে। যদিও সব সাব ডিভিশনে ওয়েস্ট বেঙ্গলে এখনও হর্টিকালচার অফিস হয়নি, তবুও থার্টির থেকেও বেশি, তিরিশের থেকেও বেশি সাব ডিভিশন হর্টিকালচার অফিসার আছে, এবং তাছাড়া ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার আছে। সেখানে যোগাযোগ করলে এই সমস্ত জানা যাবে।
স্যার, সরকারিভাবে কি কি সবজি এখান থেকে সাধারণত বিদেশে যাচ্ছে এবং আগামী দিনে কি আরো বাড়ানোর এটা পরিকল্পনা কিছু রয়েছে?
না, একটা জিনিস বলি, হর্টিকালচার দপ্তর কিন্তু এক্সপোর্ট দেখে না, এক্সপোর্ট দেখে সেন্ট্রাল গভর্নমেন্টের আছে অ্যাপেডা বলে একটা অর্গানাইজেশন আছে, ওরাও এখানে থাকবে আজকে। তো বেসিক্যালি যেটা এক্সোটিক ভেজিটেবলস, ফুল এবং ফলের ক্ষেত্রে আম, এগুলো কিন্তু বাইরে রপ্তানি হয়। কিন্তু আপনার যদি ডিটেলসে জানতে হয় তাহলে কিন্তু অ্যাপেডার সঙ্গে যোগাযোগ করতে হবে, যারা কিন্তু এই এক্সপোর্টের ব্যাপারটা দেখে, ঠিক আছে। তো হর্টিকালচার দপ্তর কিন্তু এক্সপোর্টের ব্যাপারটা দেখে না।
আমরা শুনে নিলাম এই সমস্ত হর্টিকালচার সবজি চাষ করে কিন্তু কৃষকরা বর্তমানে যথেষ্ট পরিমাণে উপকৃত হচ্ছেন। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের কৃষিকাজে এগিয়ে আসবেন, তারা অবশ্যই উদ্যান পালন দপ্তর, কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিকভাবে এই ধরনের কৃষিকাজে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।